আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আবার চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো চলেন দেখতে থাকি আজকে কটা Delivery করে ক টাকা ইনকাম করলাম, সবই জানতে পারবো আজকে। আর সব কিছু জানতে হলে অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে। তার সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করে যাবেন আপনার মতামত। তো প্রথম অর্ডার পেয়ে গেলাম কাচ্চি ভাই। কাচ্চি ভাই দিয়ে আজকে শুরু করলাম, দেখা যাক কি হয়। পরবর্তীতে কাচ্চি ভাইতে চলে গেলাম, কাচ্চি ভাইতে গিয়ে অর্ডার দিয়ে দিলাম। অর্ডার দিয়ে তারপর একটু অপেক্ষা করতে হবে, যদি প্রথম অর্ডার পার্সেল করতে একটু সময় লাগবে, হয়তো বেশি লাগবে না, 5-6 মিনিট। তারপরে খাবার পেয়ে গেলাম, কাস্টমার বাসার লোকেশন চলে আসছে। কাস্টমার বাসায় একটা দুটো তিনটা বাড়ি পরে এই যে এই বাড়িতে কাস্টমার লোকেশন। পরে কাস্টমার ফোন দিলাম, কাস্টমার বললো ভাই চারতলা দিয়ে যান, চারতলা দিয়ে তারপর আরেক জায়গা থেকে টাকা নিতে হবে, কত ফেরা। যাই হোক ওই টাকাটা নিলাম। তারপর অর্ডার পেয়ে গেলাম সুলতান ডাইন্সে। সুলতান ডাইন্সে আসলাম, আইসা দেখি যে এত পরিমাণ ভিড় সুলতান ডাইন্সে এই সময়, হাই রে। তারপরে ভিড়ের ভিতরে অর্ডার দিয়ে দিলাম, কিট কাটলাম, খাবার নিলাম। খাবার নিয়ে এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। যদি কাস্টমার লোকেশন বেশি দূরে নয়, কাছে আছে, তাড়াতাড়ি যাওয়া যাবে। কাস্টমার খাওয়ার জন্য অপেক্ষা করতেছে, তাদের অনেক খিদা লাগছে, আমাকে মেসেজ দিয়ে বলছে। যাই হোক পরবর্তীতে কাস্টমার লোকেশন আসলাম, আসে কাস্টমার ফোন দিলাম, কাস্টমার বললো ভাই অনেক খিদা, আসতেছি আসতেছি দাঁড়ান। Delivery দিয়ে দিলাম। তারপরে অর্ডার ঢুকলো বিএফসি রেস্টুরেন্ট। এখন বিএফসিতে চলে যাচ্ছি। বিএফসি যদিও লোকেশন কাস্টমার একটু দূরে আছে, কাস্টমার একদমই সেরা পরিচিত কাস্টমার সবসময় অর্ডার করে, আমাদের কমন কাস্টমার পাঠাবে। যা তারপরে বিএফসিতে অর্ডার দিয়ে দিলাম, খাবার নিয়ে নিলাম। এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। যে দুই কমন কাস্টমার কোনো কিছু লাগবে না, সব কিছু চিনি, যা ফোন দিলে হবে। তো কাস্টমার বাসার সামনে চলে আসছে, এসে কাস্টমার ফোন দিলে, কাস্টমার বললো যে ফ্ল্যাটে চলে আসতে, গেলাম। যাই আবার এখানে সিকিউরিটি একটা ব্যবসা আছে, নাম লিখতে হয়। তারপরে লিখে টিখে দিয়ে আসলাম Delivery. পরবর্তী অর্ডার পেয়ে গেলাম পূর্ণিমা রেস্টুরেন্ট। পূর্ণিমা রেস্টুরেন্টে চলে আসলাম, আইসা খাবার অর্ডার দিয়ে দিলাম। এটা রেডি খাবার, বেশি সময় লাগবে না, অলরেডি হয়ে গেছে রেডি খাবার। এই যে খাবার হয়ে গেছে, এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাব। কাস্টমার অপেক্ষা করতেছে। তারপরে কাস্টমার লোকেশন চলে আসছি, আইসা ফোন দিলাম, কাস্টমার বললো ভাই একটু দাঁড়ান আসতেছি। কাস্টমার আসলো, Delivery দিয়ে দিলাম। তারপর অর্ডার পেয়ে গেলাম কেক স্টোরি। কেক স্টোরিতে চলে গেলাম। আইটেম দুইটা আইটেম আগে যেয়ে দেখি আছে কিনা, এদের বেশিরভাগ আইটেম থাকে না। তারপরে আইসা দেখলাম যে না আছে, দুইটা চকলেট ডোনাট দুইটা আছে। তারপরে অর্ডার দিয়ে দিলাম। অর্ডার দেওয়ার পরে কাস্টমার লোকেশনে চলে যাচ্ছি। এখন খাবার পেয়ে গেছি, এখন কাস্টমার লোকেশনে চলে যাচ্ছি। বাইরে যদিও হালকা ঘুরে ঘুরে বৃষ্টি পড়ে, ব্যাপার না, এই বৃষ্টি জোর আসার আগে চলে যেতে হবে। তারপরে কাস্টমার লোকেশনে চলে আসলাম, আইসা কাস্টমার ফোন দিলাম, কাস্টমার বললো ভাই উপরে আসেন, এটা উপরে দিয়ে আসতে হবে, উপরে দিয়ে আসলাম। তারপরে পেয়ে গেলাম খানাস। এর মধ্যে বৃষ্টি আসার কথা ছিল, বৃষ্টি আর আসে নাই। খানাস পেলাম, খানাসে চলে আসলাম। খানাস এসে অর্ডার দিয়ে, এটা অর্ডার দিয়ে বসতে হবে, এই আইটেমগুলো একটু ক্রিটিক্যাল আইটেম। তারপরে খাবার পেয়ে গেছি, এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। কাস্টমার বাসায় যাই, তারপর Delivery দিয়ে পরবর্তী অর্ডার জন্য আমাকে অপেক্ষা করতে হবে নাকি সাথে সাথে পেয়ে যায় তা বলা যায় মুশকিল। তারপরে কাস্টমার বাসায় লোকেশন চলে আসলাম, আইসা কাস্টমার ফোন দিলাম, কাস্টমার বললো ভাই আসতেছি একটু দাঁড়ান, তারপর আসতেছে। তো আজকের ভিডিও এ পর্যন্ত। এতক্ষণ ধরে যারা ধৈর্য ধরে ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে টোটাল ইনকাম হয়েছে আমার 850 টাকা, আর হ্যাঁ 850 টাকা।
তো অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট করে দিবেন। একবার প্রশ্ন করছিলাম, ভাই Pathao অ্যাকাউন্ট করতে কী কী লাগে? ভাই Pathao অ্যাকাউন্ট করতে নিজের আইডি কার্ড লাগবে, নিজের ফ্যামিলি যে কোনো একজনের আইডি কার্ড লাগবে, তাহলেই হবে। আর Pathao কোন জোনে অর্ডার বেশি হয়? Pathao গুলশান বানাতে বেশি হয়, যেহেতু ওটা আবাসিক এলাকা এবং কি বড় বড় লোকদের এলাকা, আবার অফিস, বিভিন্ন প্রকার অফিস আছে, অর্ডার একটু বেশি হয় গুলশান বনানীতে। তো ওদিক কাজ করলে হয়তো বেশি ইনকাম করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।